সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো Dexe black hair শ্যাম্পুর চারশো এম এল এর বোতল। আর এই যে প্রোডাক্টটা, এটার খুবই কাজের একটা প্রোডাক্ট, কিন্তু এটার ডুপ্লিকেট প্রোডাক্ট মার্কেটে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এটার কাজ কি? যেহেতু কাজের কথা বললাম, যারা নতুন তারা তো জানেন না। এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দিবে। একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুলদারি কালো থাকবে। আচ্ছা, এইটার কিন্তু অরিজিনাল চিনতে হলে কি করতে হবে? সাধারণত আপনারা যা করেন কোনো প্রোডাক্টের, শুধু এইটা না, যে কোনো প্রোডাক্টের কিউআর কোড স্ক্যান করেন। স্ক্যান করার পরে দেখেন যে এই প্রোডাক্টের সিরিয়াল নাম্বার চলে আসে। বাট এই সেম কাজটা ধরেন এই প্রোডাক্টটা অরিজিনাল আছে, আমি এরকমই কিছু কপি প্রোডাক্ট বানিয়ে নিয়ে আসলাম, আনার পরে এই যে কিউআর কোড আছে এটা প্রিন্ট করে আমি অন্য সব কপি প্রোডাক্টে ছাপিয়ে দিলাম, তাহলে আপনারা কিভাবে বুঝবেন যে ওটা অরিজিনাল প্রোডাক্ট ছিল না কপি প্রোডাক্ট ছিল? ঠিক আছে, এখন এটা বুঝতে হলে কি হতে হবে, এই প্রোডাক্টটা যারা একজন অভিজ্ঞতা অভিজ্ঞ লোক বিক্রি করে, যারা অনেক দিন যাবত বিক্রি করে, তারা জানে যে এই প্রোডাক্টটা প্রথম কি প্যাকেজিংয়ে আসতো, প্রথম এটার সাথে কি কি আসতো, এটার ভিতরে কি থাকতো, তারা এগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের বলে দিচ্ছি যে এটা অরিজিনাল কিভাবে চিনবেন এই Dexe black hair শ্যাম্পুটা। যেহেতু স্কিন অনেক সেন্সিটিভ একটা জিনিস, আপনাদের মুখে ব্যবহার করেন দাড়িতে, তো সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু অরিজিনাল যে প্রোডাক্টটা ওইটাই ব্যবহার করা উচিত। তো অরিজিনাল চিনতে হলে সর্বপ্রথম লক্ষ্য করবেন, আমি আমার জ্ঞান থেকে বলতেছি, কারণ আমি তো এটা আজকে থেকে বিক্রি করি না, আলহামদুলিল্লাহ অনেক দিন যাবত বিক্রি করতেছি, আপনাদের তো আমাদের চ্যানেলে গেলেও বুঝতে পারবেন। তো এটা সর্বপ্রথম লক্ষ্য করবেন দুই পাশে দুইটা হোল আছে কিনা। ঠিক আছে, হোল থাকার কারণ কি? কারণ হচ্ছে এটার মাঝখান দিয়ে ভাগ করা আছে। মাঝখান দিয়ে ভাগ করা কেন? এটার ভাগ করা এই জন্য, এটার ভিতরে দুই রকমের প্রোডাক্ট থাকে, একটা হচ্ছে কফি কালার আর একটা থাকে হচ্ছে আপনাদের হোয়াইট কালার, ওয়াটার কালার, মানে সাদা পানির মতো। যখন নাকি আপনি এই যে এটা খুলবেন, সেফটি পিনটা খোলার পর এখানে যখন প্রেস করবেন, এখানে কিন্তু দুইটা মুখ, মানে দুইটা হোল, এখানে যখন প্রেস করবেন দুই পাশ দিয়ে দুই রকমের প্রোডাক্ট বের হবে। বের হলে কি হবে, ওই প্রোডাক্টই আপনারা মূলত ব্যবহার করবেন। এখন এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল চেনার আরেকটা কৌশল হচ্ছে এটা খুলবেন, এটা এইভাবে খুললেই দেখবেন কি দুই পাশে দুইটা পাইপ আছে, বাস এইটুকু দেখলেই হবে আপনাদের, আর কিছু লাগবে না। এই দুই পাশে দুইটা পাইপ থাকলেই মনে করবেন আপনি যার কাছ থেকে নিয়েছেন এটা অরিজিনাল প্রোডাক্ট পেয়েছেন। দুই পাশে দুইটা হোল, এই যে নিচে দুইটা হোল, তাহলেই মনে করবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পেয়েছেন। তো তো এই যে এটা হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্ট চেনার একটা কৌশল। চারশো এম এল এর বোতল হয়ে থাকে এটা। আর এই প্রোডাক্টটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, আর এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। আবার বলে দিচ্ছি, এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করবে। একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন কালো থাকবে। এবং আপনাদের যাদের শরীরে অ্যালার্জি আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। এবং যারা অফিসিয়াল জব করেন, প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করা লাগে, তারা এটা ব্যবহার করলে কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করা লাগতেছে না, কারণ একবার লাগালে বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুল দাড়ি কালো থাকতেছে। তো যারা নিতে চান ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এটা নিয়ে নেবেন। ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তো যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। এছাড়াও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, ওয়েবসাইটে আমরা ডেলিভারি করে থাকি, তো অর্ডার নিয়ে থাকি আর কি মূলত। তো যারা নিতে চান ওয়েবসাইটে যেতে পারেন, সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।